সেপ্টেম্বর 2025 মার্কিন প্রেসিডেন্ট Donald Trump একটি 20 দফা পরিকল্পনার ঘোষণা করেন, যার মধ্যে রয়েছে তাৎক্ষণিক যুদ্ধবিরতি, সমস্ত ইসরায়েলি জিম্মির মুক্তি, নির্দিষ্ট ফিলিস্তিনি বন্দীদের মুক্তি, ইসরায়েলের ধাপে ধাপে বাহিনীর প্রত্যাহার, হামাসকে নিরস্ত্র করা এবং গাজায় একটি আন্তর্জাতিক তত্ত্বাবধানে প্রযুক্তিবিদ প্রশাসনের গঠন। তবে প্রস্তাবটি ফিলিস্তিনিদের আত্মনির্ধারণের অধিকারকে একটি অপশনাল বা আশাবাদী ধাপে রাখা হয়েছে, কিন্তু শক্ত ভূমিকায় নয়। তথ্যসূত্র the guardian. Donald ট্রাম্পের এই প্রস্তাবে নেতানিয়াহু এবং ইসরায়েলের প্রতিক্রিয়া কি? নেতানিয়াহু প্রস্তাবটি সমর্থন করার কথা বলেছেন, তবে স্পষ্ট করেছেন যে ইসরায়েলি বাহিনী গাজার অধিকাংশ এলাকা জুড়ে থাকবে। তাদের জোটের চরমপন্থীর অংশীদাররা এই প্রস্তাবকে কখনো বাঁচার রূপরেখা, আবার কখনো তাদের ক্ষতি হিসেবেই দেখছেন। আসুন এখন জেনে নেই হামাসের অবস্থান এবং শর্ত। hamas ইতিমধ্যে প্রস্তাবনার কিছু গুরুত্বপূর্ণ ধাপকে বেশ আনন্দের সহিত গ্রহণ করেছেন, যেমন যুদ্ধবিরতি, ইসরায়েলের প্রত্যাহার ও জিম্মিদের মুক্তি। তবে নিরস্ত্রীকরণ বিষয়ে তারা এখনও অনিশ্চিত এবং শর্তহীনভাবে একমত নয়। hamas বলছে তারা লিখিত কপি পায়নি এবং পুরো বিষয়টি নিয়ে তাদের মধ্যে আলোচনা হবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই প্রস্তাবের সম্ভাব্য বাধা এবং জটিলতাগুলো কি কি? আসুন এই নিয়ে একটু কথা বলি। আমি প্রথম বাধা হিসেবে যেটাকে মনে করি, হামাসের অস্ত্র সমর্থন। এটি তাদের মূল লেভারেজ এবং তাদের যে আত্মপরিচয় এবং প্রতিরোধের দাবি তা বেশ জটিল করে দেয়। সূত্র the guardian. দ্বিতীয় বাধা, ইসরায়েলের বাহিনী কতটুকু দূরে সরে যাবে। নেতানিয়াহু বলেছে তারা গাজার অধিকাংশ এলাকা জুড়ে থাকবে। তৃতীয় বাধা, পরিচালন কাঠামো। আন্তর্জাতিক তত্ত্বাবধানে gaza পরিচালনার পরিকল্পনা অনেককে নবনিরিয়ার কলোনিয়াল স্টাইল ভাবাচ্ছে। চতুর্থ, বিশ্বাসভঙ্গ এবং পলিসি পরিবর্তন। কিছু বিশ্লেষক বলছেন এই প্রস্তাব ফিলিস্তিনিদের প্রতি বিশ্বাসঘাতকতার আশঙ্কা তৈরি করতে পারে। এইখানে অন্য আরেকটি বিষয় হচ্ছে আন্তর্জাতিক ক্লাস বা ধাক্কা। সংশ্লিষ্ট রাষ্ট্র যেমন কাতার, মিশর, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র এরা মধ্যস্থতা করছে। ইউরোপ, বিশেষ করে জার্মানি এবং ফ্রান্স এই প্রস্তাবকে সম্ভাব্য শান্তির পথ বলেই দেখছেন। অন্যদিকে অনেক দেশই বলছে এটি শুধু যুদ্ধবিরতি নয়, দীর্ঘমেয়াদী ন্যায্যতা এবং রাজনৈতিক সমাধান দরকার।